তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো সবাই। আমিও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার দু হাজার পঁচিশ সালের second video, second vlog video. তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম, তোমরা লাস্ট পর্যন্ত দেখো আজকের ভ্লগটা। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কিসের উপর ভিডিওটা হতে চলেছে, তবুও আমি কিছু বলছি না। তো যখন যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় গেলাম, কি করলাম। তো সেই জন্য এখন বাজে কটা, এখন প্রায় একটা বাজে, প্রায় একটা না একটা বেজেই গেছে। আমি স্নান করলাম, করে পুজো টুজো দিলাম। আর আজকে আমি বাড়িতে আছি, আজকে আমি পার্লারে যাইনি। আর এই দেখো আমার সেই পার্লার চেয়ারটা, তোমাদের তো আগে একটা ভিডিওতে দেখিয়েছিও। তো আজকে মা, ভাই, আমার, আমাদের তিনজনেরই যাওয়ার কথা ছিল, কিন্তু মায়ের শরীরটা ভালো না, তার জন্যে ভাইকে নিয়েই আমি যাব। তো কোথায় যাচ্ছি, কি করব সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা লাস্ট পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলার ছিল যে তোমাদের জন্যই তো আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো আবার তোমাদের জন্যই আমার আর পরিবারটা আস্তে আস্তে বাড়ছে, আমাদের ইউটিউব ফ্যামিলি মেম্বারও অনেক বাড়ছে। তো তোমরা সবাই আমাকে এইভাবে সাপোর্ট করে যেও, আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছো বা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার আরও ভালো লাগে। তোমাদের জন্যই আমার ওয়ান কে কমপ্লিট হয়েছে, তো তোমাদের জন্যই নিশ্চয়ই টু কেও কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর ভালো ভালো কমেন্ট করো। আর তোমরা কমেন্টে জানাও যে কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সেটাও কমেন্ট করে জানাও। আমার শর্টস ভিডিওতেও অনেকে দেখে, লাইক করে, কিন্তু কমেন্ট করে না, ওই জন্য কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো, আমারও ভালো লাগবে, তাই না? তো এখন তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, পুজোও দিয়েছি, তারপরে একটু পরে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। তো গিয়ে একবারে ভিডিও করতে পারি, আবার নাহলে আমি রেডি হয়েও তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি খুব একটা বেশি ব্লগ করি না। ওই সেই শ্রাবণ মাসে একদম প্রত্যেকটা দিন আমি ভিডিও দিয়েছিলাম তোমাদের। তো মাঝখানে আমার শরীর খারাপ হয়ে যাওয়াতে আবার ভিডিও দিচ্ছিলাম না। তো ভাবছি যে আবার একটু একটু করে শুরু করবো আবার ব্লগ করা। আর বাড়িতে যেহেতু স্যালন শুরু করেছি, আর তার সঙ্গে সঙ্গে পার্লারেও যাচ্ছি, তো একটু বিজি থাকছি। তো কালকে মানে আমার হচ্ছে একটা কাস্টমার এসেছিলো, মানে একটা না, উনি একজন আইব্রো করেছিল, আর যিনি এসেছিলো তার মেয়েকে আমি হেয়ার কাটিং করিয়েছিলাম। তো ভিডিও করিনি, কারণ সবাই তো ভিডিও করা পছন্দ করে না, আর যেহেতু আমার ফার্স্ট কাস্টমার, তো আমি আর ভিডিও টিডিও কিছু করিনি। তো এইভাবেই তোমরা আমার সাপোর্ট করলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো নিশ্চয়ই। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার এই কাজটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। একটু পরে রেডি হবো, তখন আবার ভিডিও করছি, আর বেরোনোর সময়ও ভিডিও করে তোমাদের দেখাবো, আর কোথায় যাচ্ছি সেটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটা। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি। আর ভাই যে ভাই কই তুই, দেখা যাচ্ছে না তো, এই যে আমার ভাই।
কত বড় হয়ে গেছে দেখেছো? আমি কোনো জুতোই পরিনি। আমরা চলে এসেছি এই যে মেলায়। এখন আমি গাড়িটা পার্কিং করছি। প্রথমে আর কি মাঠের মধ্যে ঢুকছিলাম না, আমি ভাবলাম যে মাঠের মধ্যে গাড়ি রাখতে দেবে কি না, তা দেখলাম যে না, অনেক গাড়ি আছে, টোটো আছে, তা সেখানে আমি রাখলাম। আর আমি বাড়ি এসে এখন ভয়েস ওভারটা দিচ্ছি, তার কারণ ওখানে প্রচুর গান চলছিল আর খুব জোরে মাইক চলছিল, আর কিছু বললে শুনতেও পেতে না তোমরা। তাছাড়াও আমার আবার আর কি কপিরাইট দিয়ে দিত, সেই জন্য আমি আর কিছুই করিনি। যে আবার যখন মানে কপিরাইট দিলে আবার কী করতে হতো, আমার ভিডিও ডিলিট করে আবার নতুন করে করতে হবে, অত ঝামেলা না করে একবারে বাড়ি এসে ভয়েস ওভার দিয়ে দিলাম, ঝামেলা মিটে গেল, তাই না? অনেক সময় আমি দেখেছি যে আর কি সামান্য একটুখানি যদি গাড়ি টাড়ির আওয়াজও থাকে কোনো ভিডিওয়, তখনও আমি দেখেছি যে আমার ভিডিওয় কপিরাইট এসে যায় গান না থাকলেও। কেন হয় এটা আমি বুঝি না। তো এই হচ্ছে পুষ্প প্রদর্শনী মেলা। আর এখানে দেখো, এখানে সেলফি জোন ছিল, এখানে দাঁড়িয়ে সব সেলফি তোলা বা ফটো তোলার জায়গা। আর ওটা ছিল মেইন গেট, তো সেখান দিয়ে আমরা ঢুকে এলাম ভেতরে। আর আশেপাশে কিন্তু অনেক খাবারের দোকান আর কি, মেলার ভেতরে তো আছে অনেক রকমের দোকান, তাছাড়াও বাইরে অনেক খাবারের দোকান ছিল আর কি, মেলায় যেমন থেকে থাকে আর কি। সবাই তো মেলায় গেছো কম বেশি, সবাই জানো কি থাকে, তো সেটা আর আমি বলছি না। তো মানে যেটা যে মেলায় আর কি আমরা বিশেষ করে গেছি যেটা দেখার জন্যে, এই যে জেলা শিল্পকেন্দ্র, ওখানে সব কিছু লেখা আছে কে কোন জেলা থেকে এসছে আর কি জিনিসগুলো নিয়ে, সব তো হস্তশিল্পের জিনিস এখানে রয়েছে। আর আমি বিশেষ করে আর কি মেলাটায় গেছি তার কারণ হচ্ছে প্রচার করছিল যখন, আমি তো রোজই আড়ংঘাটা যাই পার্লারে, তো প্রচার হচ্ছিলো যে শান্তিনিকেতনে সোনা সোনাঝুরি হাট আর কি, যে বলে সবাই তো জানো, শান্তিনিকেতনে সেই সোনাঝুরি হাটের থেকেই আর কি ওখানকার লোক যে হাটে যে সমস্ত জিনিসগুলো বিক্রি হয় ওখানকার, সেই সব জিনিস নিয়ে আসবে এখানে মেলায় বসবে। তো সেই জন্যেই গেছি যে শান্তিনিকেতনে যেতে পারবো কি না জানি না, পারবো না এমনটা না আর কি, হয় না অনেক সময় অনেক কিছু ভাবা হয় কিন্তু সব কিছু তো হয় না, তাই না? তার জন্যেই গেছিলাম যে দেখি শান্তিনিকেতনের জিনিস কেমন হয়, কেমন কী হস্তশিল্প কেমন। ছবিতে তো অনেক দেখেছি, সামনাসামনি দেখার একটু খুব ইচ্ছা ছিল, তার জন্যেই আর কি এই মেলায় আসা। তো প্রথমেই ঢুকে তো দেখলাম যে চারিদিকে অনেক ফুল টুল ছিল, তো আমি ভাবলাম যে একদিক থেকে শুরু করি ভিডিও করা, তারপরে মানে পুরোটা কভার করে নিয়ে দিয়ে সব কিছু একটু একটু দেখবো, যদি কিছু কিনি তো ভালো। কিন্তু প্রত্যেকটা জিনিসের এত দাম, কি আর কিনবে, মানে সেই দাম শুনেই সবাই দোকান থেকে চলে চলে যাচ্ছে। এবার যাই হোক, ওনাদেরও অনেক ভাড়া দিয়ে আসতে হয়েছে, কিন্তু ওই জায়গাটার জন্য ওনাদের কোনো ভাড়া দিতে হয়নি আমি শুনেছিলাম। তো ওনারা যেহেতু অনেক দূর থেকে এসছে বললো, অনেক টাকা ভাড়া দিয়ে এসছে এখানে মেলা করতে। এই যে এইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে অনেক হ্যান্ডমেড জুয়েলারি আছে, আর এইগুলো কিন্তু আমিও বানাই আর কি। যে ক্লেগুলো হয় সেই ক্লে দিয়ে আমি যে জুয়েলারি বানাই সেরকম ম্যাক্সিমাম জুয়েলারি ওই ক্লের ছিল। তো আর এত দাম চাচ্ছিল না, মানে আমি তাই ভাবছিলাম যে এত দাম এই জিনিসগুলোর। তো আমি যেহেতু এগুলো বানাতেই পারি নিজে হাতে, তো সেই জন্য আমি কিছুই কিনিনি, যে আমি তো নিজে বানাতেই পারি, শুধু শুধু কিনে। আর আমি অত পরিও না সাজিও না, শুধু কেনাই হয়, তার জন্য আর কিনিনি। আর এই যে এই যে মাটির হাঁড়ি দেখছো, ওর মধ্যে মিষ্টি টিষ্টি ছিল হয়তো, তো ওই ওই স্টলটায় কেউ ছিল না, আর ম্যাক্সিমাম স্টলই মেয়েরা দিয়েছিল। আর এই যে এখানে সব কিছু দেখেছো, হাতের তৈরি কত সুন্দর সুন্দর মূর্তি ছিল। এবার যে যা করেছে সবগুলোর নিচেই তার তার সে আর কি সেই শিল্পীর নাম, তারপরে তার বাড়ি কোথায় বা কোন জেলার, সেগুলো সব লেখা ছিল। আর যেগুলো আর কি সেল হচ্ছিলো, মানে যেগুলো সেল করার জন্য রাখা ছিল, সেইগুলোতে লেখা ছিল ফর সেল বলে লেখা ছিল। আর প্রত্যেকটা জিনিসের আর কি প্রাইসগুলো লেখা ছিল নিচে দিয়ে। আর এখানে যে সুন্দর করে শোপিসগুলো সাজানো আছে, তো সবাই তো সব স্টলে ছিল না, এবার ওখানে দামগুলো দেখে নিতে হচ্ছিলো নিজেদেরই। তারপরে যদি নাও তো ওখানে তো অনেক লোকজন আছে, তাদের সঙ্গে কথা বলে নিয়ে নিতেই পারো। আর খুব ভালো লেগেছে আমার মেলাটা ঘুরে। আর এই যে জিনিসগুলো দেখে যে এত ভালো লেগেছে, কি সুন্দর হাতের কাজ না, একদম নিখুঁত। এগুলো সব আচা দিয়ে বানানো, আর ওপরের দিকে আছে ওইগুলো সব কাঠের তৈরি, তো খুব সুন্দর ডিজাইন। আর ওগুলোরও অনেক প্রাইস। এইগুলো বানাতেও তো অনেকটা খাটনির প্রয়োজন, তাই না? সেই জন্যে প্রাইসগুলো অনেকটাই। একটা মানুষের আর কি একটা একজন শিল্পীর, এবার শিল্পীর দাম কিন্তু সবাই দেয় না, তাই না? এই সমস্ত শিল্পী হস্তশিল্পীদের মানে ওনারা কত টাকায় বা পায় কাজ করে, তার থেকে বেশি ওনারা পরিশ্রম করে, তো ওনাদের পরিশ্রমের পুরোপুরি মূল্যটা তো ওনারা পায় না, তো এইসব জিনিসের তো একটু দাম হবেই, তাই না? আর এই মেলাটা যেহেতু পুষ্প প্রদর্শনী, কৃষি মেলা বলতে পারো আর কি, আর হস্তশিল্পের মেলাও। তো এখানে দেখো ফুল গাছের সঙ্গে সঙ্গে আরও অনেক রকমের সাকুলেট গাছও ছিল। তারপরে এই দেখো ক্যাকটাস, আর এই যে লেটুস শাক বলে না, সেই শাকের মতোই আর কি এগুলো। আমি তো লেটুস শাকই জানি, বা তোমরা যদি ভাবো জানো যে আর কি অন্য নাম, তো তোমরা কমেন্ট করে জানাতেই পারো আমাকে। আর ওখানে এত সুন্দর এত রকম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা ছিল, দেখে আর কি জাস্ট চোখ জুড়িয়ে যায়। যারা ফুল ভালোবাসে তারা তো একদম পাগল হয়ে যাবে। দেখে মনে হচ্ছিলো কি ওখানে গিয়ে একটা টব নিয়ে চলে আসি বাড়ি, কিন্তু ওইগুলো তো বিক্রি হচ্ছিলো না, ওগুলো এমনি প্রদর্শনীর জন্যই রাখা ছিল। তো সবই দেখলাম, ছবি তুললাম, অনেক অনেক ছবি তুলেছি, আর তার সঙ্গে ভিডিও তো করেছি, তার কারণ তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে না। আর কি আমাদের এখানে কি সুন্দর মেলা হয়। আর তোমাদেরকে আমি বলেছি আগে যে আমি কোথায় আছি মেলায়, মনে হয় না বলেছি। তো আমি এসেছি হচ্ছে আড়ংঘাটাতেই, এখানে হচ্ছে আড়ংঘাটা ছোটো পার্কের মাঠে এই পুষ্প প্রদর্শনীর মেলাটা হচ্ছে। আমি আর দেখো ভুলেই গেছি বলতে তোমাদের। তো এত পর্যন্ত যতটুকু তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কি ভিডিও দেখে চলে গেলে হবে না, একটু কমেন্ট করলেও আমার ভালো লাগে, তাই না? যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। আমি অতটাও ভালো পারি না অন্যদের মতন, তো যেটুকু পারি চেষ্টা করি করার। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এইখানে দেখো কি সুন্দর বনসাই গাছগুলো, এরকম বনসাই গাছ আমাদের বাড়িও আছে, কিন্তু আমি এত ছোট করে রাখি না, আমারগুলো ভালোই বড়। মানে আমাদের বাড়ি একটা বট গাছ আছে, সেটা চার পাঁচ বছরের বেশি হয়ে গেছে। সেই বট গাছের নিচে শিব ঠাকুরকে আমি পুজো দিই। আমি আর কি ওর ছবিও ভিডিও অনেকবার পোস্টও করেছি ইউটিউবে। ফুল তো সুন্দরই হয়, তাই না? দেখো প্রত্যেকটা ফুল মানে এর থেকে যেন ও সুন্দরী, মানে কে কার থেকে বেশি সুন্দর হবে এরকম কম্পিটিশন হচ্ছে এখানে। হয় না যে যেমন খুশি তেমন সাজো, ঠিক এই ফুলগুলোও কিন্তু তেমন, মানে এর থেকে এই ফুলটা বেশি সুন্দর, মানে কোন দিকে তাকাবে তুমি সবগুলোই সুন্দর। আর যেহেতু জায়গাটা একটু ছোট, হয়তো আরও একটু বড় হলে আরও অনেক রকম ফুল গাছ টাছ আনা যেত, এখানে রাখতে পারতো। খুব সুন্দর লাগছে। আর এই বাগান বিলাসগুলো দেখো কি সুন্দর, এই কালারটা আমার সবচেয়ে ফেভারিট। আর এখানে দেখো এই যে এখানে কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? তো এই হচ্ছে পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ওখান থেকে মানে ওই মেলার থেকে বেরোনোর সময় মাকে একটু ভিডিও কল করেছিলাম। মা বলেছিল যে আমি তো যেতে পারলাম না, একটু ভিডিও কল করে দেখাস মেলাটা কেমন। মা বলেছিল ভিডিও করে নিয়ে যেতে, তা ভিডিও তো করবো, আমি আবার ভিডিও কলও করেছিলাম। তারপরে মা ওখানে হচ্ছে যে সোনাঝুরির হাট থেকে যেই জিনিসগুলো এসেছিলো হস্তশিল্পের, সেগুলো মাকে দেখাচ্ছিলাম। তা মা বলছিলো যে তোর জন্য একটা চুড়িদার নিয়ে আয়। তো আমি একটা কুর্তি নিয়েছি, মায়ের জন্য একটা নিয়েছি, ভাইয়ের জন্যও নিয়েছি, যে আমি একা নেবো তার জন্যে তিনজনের জন্যই কিনেছি। আর হচ্ছে ওখান থেকে আর ওই যে কয়েকটা ব্যাগটা কিনলাম তোমাদের দেখালাম, আর বাদ বাকি জিনিসগুলো সব বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। তো মেলা টেলা ঘুরে বেরিয়ে আমরা পকোড়া টকোড়া খেয়ে তারপরে আবার বাড়ি চলে এসেছিলাম।
তো আমি এই যে বাড়ি চলে এসেছি, আর আসার সময় আবার ভাইকে দিয়ে আসলাম টিউশনে, ওর পড়া আছে তার জন্যে, নাহলে আরেকটু থাকতাম, যেহেতু চারটে থেকে পড়া, তাও তো আমাদের আসতে আসতে সাড়ে চারটে বেজেই গেছে। তো ওকে ওইখানে দিয়ে আসলাম ওর টিউশনে, আর আমি বাড়ি চলে এসেছি। তো কী কী কিনলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে আমার ভাইয়ের র্যাকেট। র্যাকেটটা আমি খুলে দেখাচ্ছি না, ভাই স্কুলে ফার্স্ট হয়েছে তাই সেটার গিফট ওটা। তাই আমি বলছি পরের বার ফার্স্ট হলে আরও ভালো গিফট পাবি। আর এই দেখো, এটা হচ্ছে আমার ভাইয়ের একটা কুর্তা, পাঞ্জাবি টাইপের, কুর্তাই বলে ছেলেদের কুর্তি, না ছেলেদের কুর্তি না সরি মেয়েদের কুর্তি আর ছেলেদের কুর্তা, তাই তো। দাঁড়াও আমি খুলে নিই তবে দেখাচ্ছি। এই দেখো, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেবো না। খুব সুন্দর না, একদম সিম্পল, পুরোটা একদম সাদা, তার উপরে যে ডিজাইন করা আছে, একতারা আছে, আর এই যে একটুখানি ডিজাইন। এটা হলো ভাইয়ের, এটা আমি নিয়েছি চুড়িদার। কোনোদিন শান্তিনিকেতন যেতে পারবো কি না তো জানি না, তাই কিনে নিলাম আর কি। মাকে ফোন করেছিলাম, মা বললো চুড়িদার নিয়ে একটা, আর তাই আমি ভাবলাম মার জন্যে, মানে আমার জন্য নিলাম, ভাইয়ের জন্য নিলাম, তো মার জন্য একটা নিই, তো মায়ের জন্য এটা নিয়েছি। এই যে ডিজাইন, পুরোটা আর খুলছি না। কেমন লাগলো আমাদের ড্রেসগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হচ্ছে এই যে ব্যাগ, একটা আমার একটা মায়ের। আর ভাই আবার এই যে একটা ডি লেখা চাবি রিং কিনেছে। আর এটা আমার চুলের কাটা। আর ভাই এই যে একটা তলোয়ার টাইপের পেন দিয়েছে, এখন এতে লেখা যায় কিনা আমি জানি না, ও তো পড়তে গেছে, বাড়ি আসলে শুনবো। তো এই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। তো মেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি যেটুকু পেরেছি কভার করেছি। আর আমরা যেহেতু একটু তাড়াতাড়ি গেছিলাম, এখন তো মানে সন্ধ্যার পরেই তো মেলাটা ভালোভাবে বসে, তেমন লাইট টাইটও ছিল না, তো ওইটুকুই মানে যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সন্ধ্যার পরে তো যাওয়া আমার পক্ষে সম্ভব না, মা যদি যেত তাহলে হতো, আবার মায়ের শরীর ভালো না বলে তাই আমি আর ভাই গেলাম, তো তার জন্য সকাল সকাল চলে আসতে হলো। সন্ধ্যার দিকে গেলে আরও দোকানপাট ছিল, সেগুলো খুলতো, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো পরের নেক্সট ইয়ারে যদি আসে আর কি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা, আমি জানি অনেকেই যায় সোনাঝুরিতে, মানে শান্তিনিকেতনে, আমি কোনোদিনও যাইনি, আর যাওয়ার সৌভাগ্য হবে কিনা জানিও না। তো এখানে এইভাবেই টুকটাক মেলার মধ্যে তো দেখে নিলাম কেমন কি জিনিস পাওয়া যায়, তাই না? আর শান্তিনিকেতনে অনেক জিনিস এমনি দোকানেও পাওয়া যায়, তবু ওখানকার জিনিস ওখানকার মানুষদের কাছ থেকে কেনা একটা আলাদাই মজা। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও, আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।